জয়গুরুদেব, জয় রাধারানী। আলোচনার বিষয় গুরুর সন্ধান। গুরুর সন্ধান আমরা কোথায় পাব, কি করে সদ্গুরু মিলবে, এই প্রসঙ্গ নিয়ে আলোচনা। সদ্গুরু কি করে মিলবে, কোথায় সদ্গুরু পাব, আমার জন্য সদ্গুরু নির্ধারিত করা আছে কিনা, এই যে নানান প্রশ্ন, এই নানান প্রশ্নের একটাই উত্তর, সেটা হলো গুরু তোমাকে খুঁজতে হবে না। কলিযুগের যে যুগধর্ম আছে, হরিনাম সংকীর্তন মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যারা সদ্গুরু খুঁজে পাচ্ছেন না, সদ্গুরুর সন্ধান পাননি, তাদের উদ্দেশ্যে বলছি, সদাই সর্বক্ষণ এই নাম জপ করুন, এই নাম জপ করুন। এই নাম জপিতে জপিতে যেদিন অজপার ঘরে পৌঁছাবেন, তখন অনাদিরাধি গোবিন্দ দেখবেন। তাই তো সদাই সর্বক্ষণ এই যুগধর্ম, এই নাম সংকীর্তন জপ করে যাচ্ছে। অত্য দীক্ষার প্রয়োজন, অত্য দর্শন দেওয়ার প্রয়োজন। তখন তিনি নিজে গুরুরূপে আসবেন। যদি নিজে গুরুরূপে আসেন সেটা তো খুবই ভালো, আর যদি নিজে গুরুরূপে না আসেন, কারোর মাধ্যম দিয়ে দৈববাণীর মধ্য দিয়ে কাউকে না কাউকে পাঠাবেন। তবে নিবেদন তোমাকে করতে হবে। নিবেদন বলতে নিজের আত্মনিবেদন করতে হবে, নাম করতে হবে, আর মাঝে মাঝে বলতে হবে, হে দয়াময়, হে ভগবান, আমি জানি না আমার জীবনে কে সদ্গুরু, কৃপা করে আমাকে একজন সদ্গুরু পাইয়ে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ করতে হবে, তুলসী মহারানীর কাছে প্রার্থনা করতে হবে, ভক্তি দেবীর কাছে প্রার্থনা করতে হবে, নিজের বাবা মার চরণে এই মস্তক নত করতে হবে, গীতা ভাগবত অধ্যয়ন করতে হবে, আর সদাই সর্বক্ষণ গৌর বলে কাঁদতে হবে। গুরু তোমাকে খুঁজতে হবে না, গুরু তোমাকে খুঁজে নেবে। সদ্গুরু তোমাকে খুঁজতে হবে না, সদ্গুরুই তোমাকে খুঁজে নেবে। যে তাই তো ও মুক্তির সন্ধানে মুক্তির পথ খুঁজে বেড়াচ্ছে, আজকে ওকে দর্শন দিতে হবে, কোনো না কোনো মাধ্যম দিয়ে ওকে নাম দিতে হবে। যদি কোনো না কোনো মাধ্যম দিয়ে নাম না দেই, তাহলে সাক্ষাৎ আমি গুরুরূপে গিয়ে ওকে দীক্ষা প্রদান করব। কেননা আমাদের গুরুবন্ধনায় বলেছেন, মহিমায় গুরু কৃষ্ণ এক করে জানো, গুরু আজ্ঞা হৃদে সবাই সত্য করি মানো, সত্য জ্ঞানে গুরুবাক্য যাহার হয় বিশ্বাস, অবশ্যই তাহার হয় ব্রজভূমে বাস। তা আমাদের কজনের বিশ্বাস হয়, ভক্তি হয়?
সদ্গুরুই ভগবান। গুরু সদ্গুরু লাভ করা মানে ভগবানকে লাভ করা। সদ্গুরুর কৃপা চান, সদ্গুরুর কৃপা ভিক্ষা চান। প্রত্যেক দিন হরিনাম জপ করুন, তুলসী মহারানীর কাছে প্রার্থনা করুন, ভক্তি দেবীর কাছে প্রার্থনা করুন, গীতা ভাগবতের চরণে কাঁদুন, মাথা ঠুকুন যে দয়াময় আমি কি সদ্গুরু পাবো না, এরকম ভাবে বলুন। ঠিক সদ্গুরু আপনাকে খুঁজতে হবে না, সদ্গুরুই আপনাকে খুঁজে নেবে। তা যারা সদ্গুরুর সন্ধান করছেন তারা সন্ধান করুন নিজের মধ্যেই, দেখবেন ঠিক একজন গুরু পেয়ে যাবেন। ভবে মানুষ গুরু নিষ্ঠা যার, সর্বসাধন সিদ্ধ হয় তার, ভবে মানুষ গুরু নিষ্ঠা যার। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ।